নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. Anwar তুমি কার, মোহনবাগান নাকি ইস্ট বেঙ্গল? এখন এই প্রশ্নটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আনোয়ার আলীকে নিয়ে আসলে হচ্ছেটা কি? কোথায় যাবে? মোহনবাগানেই থাকবে নাকি ইস্ট বেঙ্গলে যাবে? প্রথমেই একটা রিকোয়েস্ট করি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আনোয়ার আলীকে নিয়ে সব কনফিউশন চলে যাবে, প্রমাণস্বরূপ সবটা দেখিয়ে দেব। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আনোয়ার আলীকে নিয়ে দিল্লি এফসির সাথে মোহনবাগানের জট কাটতে না কাটতেই আবার ইস্ট বেঙ্গলের সাথে মোহনবাগানের জট লেগে গেল। খবর বেরিয়ে আসছে যে আনোয়ার আলী নাকি পাঁচ বছরের চুক্তিতে ইস্ট বেঙ্গলে যোগ দিতে চলেছে। দেখো, আনোয়ার আলী যখন দিল্লি এফসি থেকে চার বছরের লোন ডিলে মোহনবাগানে আসে, তার কিছুদিন পরেই ফিফা একটি নিয়ম বের করে, যেখানে বলা হয়েছে লোন ডিলের কোনো প্লেয়ারকে এক বছরের বেশি নেওয়া যাবে না এবং এই নিয়মটা যেন প্রত্যেক দেশ তিন বছরের মধ্যে চালু করে দেয়। এবার আনোয়ার আলী যেই দিল্লি এফসি ছেড়ে মোহনবাগানে এসেছে এবং এক বছর হয়ে গেছে, তখনই দিল্লি এফসির ওনার রঞ্জিত বাজাজ মোহনবাগানের কাছে দাবি করে যে আনোয়ার আলী আর মোহনবাগানের হয়ে খেলতে পারবে না, কারণ ফিফার নিয়ম অনুযায়ী এক বছরের বেশি লোন ডিলের প্লেয়ারকে রাখা যাবে না। কিন্তু ফিফার ওই নিয়মে এটাও লেখা রয়েছে যে তিন বছরের মধ্যে এই নিয়মটি প্রত্যেক দেশে চালু করতে হবে। আর এআইএফএফ যেহেতু এই নিয়মটা এখনও চালু করেনি, তাই লিগালি আনোয়ার আলী এখনও মোহনবাগানেরই প্লেয়ার। মোহনবাগান না চাইলে আনোয়ার আলী অন্য কোনো ক্লাবে যেতে পারবে না। এই অবস্থায় যদি আনোয়ার আলী অথবা পাঞ্জাব এফসি বা তাদের ওনার রঞ্জিত বাজাজ আনোয়ার আলীকে অন্য ক্লাবে নিয়ে যেতে চায় বা আনোয়ার আলী নিজে চলে যেতে চায় এবং মোহনবাগান যদি কোর্ট কাছারির সাহায্য নেয়, কেস করে, তাহলে আনোয়ার আলী সম্পূর্ণরূপে ফেঁসে যাবে। এমনকি ছ মাস অথবা এক বছরের জন্য ব্যান হয়ে যেতে পারে, কারণ মোহনবাগান লিগালি একদম ঠিক আছে। এবার দেখো, আমি আগের ভিডিওতেই বলেছি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যম এই জিনিসটাকে রংচং মাখিয়ে আরও ঘাঁটছে। তার মধ্যে আবার মার্কাস একটা পোস্ট করেছে, যেটা তোমাদের দেখাই। এই যে দেখো, এখানে লিখেছে যে Anwar Ali will join East Bengal permanently from Delhi F C if the termination of loan agreement between Anwar Delhi F C and Mohun Bagan Super Giant is accepted the A I F F. This case is certainly be decided by the player status committee. এর মানে হলো আনোয়ার আলী দিল্লি এফসি থেকে ইস্টবেঙ্গলে পার্মানেন্টলি আসতে পারে যদি এআইএফএফ দ্বারা সংগৃহীত মোহনবাগানের সাথে দিল্লি এফসির আনোয়ার আলীর লোন ডিলটার অবসান হয়। তার মানে আসল কথা হলো আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগানের সাথে দিল্লি এফসির যে লোন ডিলটা হয়ে আছে, যদি সেই ডিলটা ভাঙে তাহলে আনোয়ার আলী পার্মানেন্টলি ইস্টবেঙ্গল দলে যোগ দেবে। এবং সবশেষে লেখাটার মানে হলো এই বিষয়টা নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি সিদ্ধান্ত নেবে। আসলে কি, প্রথম লাইনটা দেখে সবাই লাফালাফি শুরু করে দিয়েছে, যেখানে লেখা আছে Anwar Ali will join East Bengal permanently from Delhi F C. প্রথমের এই লেখাটার মানে তো এটাই বোঝায় যে আনোয়ার আলী দিল্লি এফসি থেকে ইস্টবেঙ্গলে পার্মানেন্টলি জয়েন করছে, কিন্তু আসল মজাটা আছে ইফ লেখা এইখান থেকে। আশা করি জিনিসটা বোঝাতে পেরেছি। এখনও পর্যন্ত আনোয়ার আলী মোহনবাগানেই আছে। মোহনবাগান ছেড়ে ইস্টবেঙ্গল বা অন্য যে কোনো ক্লাবে যেতে গেলে আগে লোন ডিলটা টার্মিনেট করতে হবে, তারপরেই সে যেতে পারবে। এই অবস্থায় যদি আনোয়ার আলী অন্য ক্লাবে যেতে চায়, লিগালি আনোয়ার আলী ফেঁসে যাবে। এবার অনেকের মনে প্রশ্ন আসবে, তাহলে আনোয়ার আলী মোহনবাগানেই থাকছে? দেখো, লাস্ট লাইনে এটাও লেখা আছে, this case certainly be decided the player status committee, মানে এই বিষয়টা প্লেয়ার স্ট্যাটাস কমিটি সিদ্ধান্ত নেবে। এবার যদি মোহনবাগান চায় আনোয়ার আলীকে ছেড়ে দিতে, তবেই আনোয়ার আলী অন্য ক্লাবে যোগ দিতে পারবে। অর্থাৎ মোহনবাগানে আনোয়ার আলী থাকা না থাকাটা নির্ভর করছে সম্পূর্ণ মোহনবাগান ম্যানেজমেন্টের ওপর। আশা করি এবার জিনিসটা সবার ক্লিয়ার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভাই, সাবস্ক্রাইব করা তো ফ্রি, কি আছে একটা করেই দাও না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.